আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী।
আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী।
আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী।
আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে এই বিশেষ দিনে শুভ উদ্বোধন হতে চলেছে বর্ণপরিচয় মুক্তমঞ্চ, ঘাটালবাসীর জন্য এক নতুন সাংস্কৃতিক ক্ষেত্র, যেখানে মুক্তভাবে ভাবনার সৃষ্টির ও প্রতিবাদের ভাষা খুঁজে পাবে ঘাটাল মহকুমাবাসী। আরও জানা যায়, এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়। আজকের অনুষ্ঠান শুধু নজরুলকে শ্রদ্ধা নিবেদন নয়, বরং ঘাটালের শিল্প সংস্কৃতি ও সমাজ চেতনার এক নতুন সূচনাও। আজ নজরুল জয়ন্তীতে ঘাটালের সাংস্কৃতিক আবেগে নতুন মাত্রা ও বর্ণপরিচয় মুক্তমঞ্চের শুভ সূচনা হতে চলেছে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, আজ সকাল নটায় ঘাটাল মহকুমা প্রশাসনিক তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনিক ভবনে উদযাপিত হতে চলেছে কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী এবং একই সঙ্গে।